এমনকি জাতীয় নির্মাণ জাতীয় দাবিতে এই বিক্ষোভ মিছিল। আশাবাদী ইন্টারিম সরকার, জাতীয় সরকার, এই সরকার বিভিন্ন রূপের যারা হামলা করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনবে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন গণ অধিকার পরিষদ বিয়ানীবাজার উপজেলার সাধারণ সম্পাদক জনাব পঙ্কজ কুমার দাস।
সংগ্রামী সাথী বন্ধুরা, দেখেছেন দশটার দিকে আমাদের সারা বাংলাদেশের সাধারণ জনতার নেতা নুরুল হক নূর ভাইয়ের উপরে অতর্কিতভাবে যে হামলা করেছে, আমরা সারা বাংলাদেশের সাধারণ জনতার উপরে হামলা করেছে, নূর ভাইয়ের উপরে হামলা করে নয়। আমি মনে করি আমরা সাধারণ জনতার উপর হামলা করেছে। আমরা তাই বলেছে, আমরা প্রতিবাদ জানাচ্ছে। আমাদের সেনাবাহিনী, যৌথ বাহিনী হামলা যেভাবে করেছে ওদের বিচার করতে হবে। আমাদের ডক্টর ইউনূস স্যারকে বলেছি ওদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমাদের ডক্টর ইউনূস স্যারকে আমরা বলছি নুরুল হকের নুরের উপর অতর্কিতভাবে পরিকল্পিতভাবে যে হামলা কর্তৃক করেছে, আমি জোরালোভাবে প্রতিবাদ করেছি। আমাদের সর্বস্তরের জনতা নিয়ে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, নারী অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ নিয়ে প্রতিবাদ করেছে। আমরা বিচার চাই। কেন আমাদের নুরুল হকের উপর হামলা করেছে, ওদের বিচার হতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে বিচারের আওতায় আনতে হবে। সবাই সব এই সংগ্রামী সাথী বন্ধুরা, আমার গলা ভেঙে ফেলেছে, আমি হয়তো অসুস্থ হয়ে আছি, আমি বক্তৃতা দিতে আমার অসুবিধা হচ্ছে। আপনারা যে আজকে এসেছেন বিভিন্ন উপজেলা থেকে, গোপালগঞ্জ থেকে, সবাইকে জানাই আমার অ্যাডভোকেট জাহিদুল ভাইয়ের পক্ষ থেকে সালাম অভিনন্দন, গণ অধিকার পক্ষ থেকেও জানাই অভিনন্দন। সবাই ভালো থাকে, প্রতিবাদ করে গড়ে তুলেন। আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি, যারা আছে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। এদের আস্থার কোনো জায়গা নেই। যারা আমাদের সাধারণ জনগণের নেতার উপর হামলা করেছে এদের কোনো বাংলাদেশে কোনো ঠাঁই নেই। জায়গা নেই। জোরালোভাবে প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। সবাই ভালো থাকেন। সক্রিয় বন্ধুরা, সক্রিয় নারী অধিকার বন্ধুরা, সবাই ভালো থাকেন। এই বলে আমি শেষ করলাম। ভালো থাকেন। আমি এখন নারী অধিকার পরিষদের নারী উপজেলার আহ্বায়ক বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। নারী অধিকার পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। আমাদের জননেতা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট নুরুল হক ভাইয়ের আক্রমণে আমরা অত্যন্ত দুঃখিত। এক একটা নুরুল ভাইয়ের আঘাতের চিহ্ন আমাদের শরীরে রেখেছে। আমরা প্রতিবাদ নারী এক হও, এক হও। নুরুল ভাইয়ের প্রতি আমরা দাবি জানাই সুষ্ঠু দ্রুত অভিযান চালিয়ে আইনের আওতায় দুষ্কৃত যারা করেছে আনুন, এবং নুরুল হক ভাইয়ের আমরা সুস্থতা কামনা করি। এরকম দুষ্কৃতদের সহজ সরল মানুষকে করেছে। গণ অধিকার পরিষদের নুরুল হক ভাই, নারী অধিকার পরিষদের নুরুল হক ভাই, জনগণের নুরুল হক ভাই এইরকম যে করেছে, আমরা অতি দ্রুত আইনের আওতায় আনার আবেদন করছি। আমরা নারী অধিকার পরিষদের সঙ্গে আমরা সব একমত আছি নুরুল হক ভাইয়ের সঙ্গে। আমরা নুরুল হক ভাইয়ের সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই নারী অধিকার পক্ষ থেকে, এই বলে আমি রাখলাম। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর ভাইকে যেভাবে মেরে পুলিশ এবং আর্মি প্রশাসন রক্তাক্ত করেছে, অত্যন্ত আমরা দুঃখজনক বিষয়। নুরুল হক নূর ভাইয়ের উপরে যেভাবে হামলা চালিয়েছে, এভাবে যেন আর না হয়। আমরা আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ডাকসুর সাবেক সভাপতি, বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি নূর ভাই, উনি উনি যে বর্তমানে গতকাল রাতে যে নির্যাতনের শিকার হয়েছেন প্রশাসন দ্বারা, আমরা এই নির্যাতনের তীব্র নিন্দা জানাই। জুলাই বিপ্লবের অন্যতম নেতা বিপিনুর ভাইকে এভাবে অপমান, অপদস্থ, আহত করার মানে হলো পুরা জাতিকে একটা খারাপ সংবাদ দেওয়া। এই জাতি যখন জুলাই বিপ্লবকে যখন আঘাত করা হয়, তখন পুরা জাতির এই আন্দোলনটা ব্যর্থ হয়ে যাবে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এর প্রতিবাদে আজ মাঠে নেমেছি। সবাইকে আহ্বান করছি, সবাই এই যাতে এখানে অংশগ্রহণ করি এবং প্রতিবাদ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ উপস্থিত সুধীবৃন্দ। আজ আমরা অত্যন্ত মর্মাহত, আমাদের নেতাকে নির্যাতন করা হয়েছে বারবার রাজপথের মধ্যে, এমনকি এমন অবস্থায় নির্যাতিত করা হচ্ছে সে যেন বেঁচে না থাকে এই অবস্থা। কেননা সে অরিজিনাল গণতন্ত্রের লোক, স্বাধীনতার পক্ষের লোক, সে বাংলাদেশকে ভালোবাসে, এদেশের মাটি ও মানুষকে ভালোবাসে, সে প্রতিবাদ করতে জানে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতা, এজন্যই তার এই অবস্থা আজকে। সে সত্যিকারের মানুষ, আমরা তাকে ভালোবাসি, তাকে শ্রদ্ধা করি, আমরা বিশ্বাস করি সে ইনশাল্লাহ এদেশের একজন প্রধানমন্ত্রী হবে। আপনারা কি চান না সেটা?
আজ দেখেছেন বিভিন্ন এলাকা থেকে, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ থেকে মা বোনরা এসে নেমেছে মাঠের মধ্যে। ওর ভালোবাসা আছে বলেই তো সত্যিকার অর্থে সে একজন ভালো মানুষ। আমরা তার পিছে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আপনা আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা বিশ্বাস করি বিয়ানীবাজার গোলাপগঞ্জ এলাকায় যিনি প্রতিনিধিত্ব করবেন তিনি আর কেউ নয়, জাহিদুর রহমান ভাই। অত্যন্ত সৎ মানুষ। এই সৎ মানুষ ইনশাল্লাহ সংসদে চলে যাবেন। আমরা পিছপা হব না, রাজপথে মরতে হলে মরবো, কিন্তু আমরা নূর ভাইয়ের সাথে থাকবো। জাহিদুর রহমানকে নিয়ে আমরা সংসদে যাওয়ার জন্য শতভাগ চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি রাজপথে যারা নেমে যায় তারা মাটি মানুষকে ভালোবাসে, তারা দেশকে ভালোবাসে, তারা স্বাধীনতা বিরোধী নয়, তারা এদেশের রাজাকার নয়, তারা পাকিস্তানি নয়, তারা ইন্ডিয়ান মানুষ নয়, এদেশের মানুষ। এটা গণতন্ত্র, সবার জন্য সমান অধিকার, এদেশে নেতৃত্ব দেওয়ার মতো অধিকার আছে সবার। আপনারা কি মনে করেন নূর ভাইকে মেরে ফেললে কি আপনারা এগিয়ে যাবেন? অবশ্যই না, কখনো না। নূর ভাই যাবে, যদি এক নূরকে মেরে ফেলেন লক্ষ লক্ষ নূর ঘরে ঘরে আছে এবং থাকবে। এই প্রতিবাদের ভাষা সবার মুখে থাকবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা এসেছেন এত দূর দূরান্ত থেকে, আপনারা এসেছেন মাটি মানুষের মায়ের জন্য, নূর ভাইয়ের ভালোবাসার জন্য, জাহিদ ভাইয়ের সম্মানের জন্য। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সব সময় এইভাবে থাকবেন। আমি মিডিয়া ভাইদের ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে আমাদের গোলাপগঞ্জের গোলাপগঞ্জের উপজেলার কমিটির সাধারণ সম্পাদক সোহেল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের চেয়ারম্যান জনাব নূর ভাই উপর যে অমানবিক নির্যাতন করা হয়েছে, আগামীকাল আপনারা সবাই এটা দেখেছেন, আমরা দেখেছি। এটা অত্যন্ত দুঃখজনক এবং দেশের জন্য অনেক ক্ষতিকর। যেমন নূর ভাইকে মেরা হচ্ছে, যে জাপা আওয়ামী লীগ হয়ে ফিরে নূর ভাইয়ের উপর আক্রমণ করেছে, আমরা দেখেছি, এবং প্রশাসন মিলে নূর ভাইয়ের উপর আক্রমণ করেছে। উনি আমাদের দোয়ায় আল্লাহ বেঁচে রেখেছেন, আমরা তার জন্য মাঠে আছি, মাঠে থাকবো যতক্ষণ পর্যন্ত না সুষ্ঠু বিচার হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। এবং আমরা যে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের নেতা অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাই নেতৃত্বে আজকে যে গণমিছিল শেষ পর্যায়ে সমাপনী পর্যায়ে আমরা পৌঁছেছি, এবং জাহিদ ভাই নেতৃত্বে আমরা আগামী বিয়ানীবাজার গোলাপগঞ্জে ছয় আসনে সরকার গঠন করতে এমপি এমপি করতে চাই, এবং এর এই উপলক্ষে আমরা কাজ করব। আপনারা সবাই আসবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখন নূরভাই, বিবি নূরভাই সঙ্গে যত মানুষ বাংলাদেশ আছে তার পক্ষে ইনশাল্লাহ হে পাথার দোয়া করবা। কিন্তু আমরা খাকছে টেলিভিশনে দেখিয়ার বিচারা এমন লাশ খাত খরচন মানছে, এখন নাম বর্ণনা করা তার না, পরবর্তীতে নাম বর্ণনা করা হইব, কিন্তু তার উচিত বিচার বাংলার মাটির উপরে আমরা চাই। কিন্তু বিবি নূর যদি দুনিয়াতে বাঁচিয়া থাকে, অ্যাডভোকেট জাহিদ যদি তাই সাত তারিখ আইন, তে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের তকদির বদলি হবে। আর যত গণীয় গণ অধিকার মেয়ে লোক আছে, যত লেখাপড়া করছেন পাঁচতলা পাস পর্যন্ত, আমরা আগর মিটিংও হয়েছি, প্রাইভেট মিটিংও হয়েছি, উঠান মিটিংও হয়েছি, এরার এডভোকেট জাহিদে গছিয়া নিতই তাই চাকরি দিতা কিতা হইল আপনার? আর তার লাগি আপনার যে দোয়া করবা। ইনো যত আমার বিয়ানীবাজারিয়া থই, যত গোলাপগঞ্জিয়া থই, অন্য দেশের মানুষ হইল খায় কারবারও, এর লাগি দোয়া করবা নূর বিবি নূরর লাগি। আর আরো একটা কথা কই, আপনার তোর সবর জানা, আমি কোনো বক্তা নাই, কারণ হইল ও কারণ বহুত তোমারে দিলাম ভোট কন্যা, লাভ কিটা হইল? লাভ হইল না। বহুত মুসালারে দিলাম ভোট, কোনো লাভ হইল না, হইছে নি? কোনো লাভ হইল না। এখন আমরা সময় আছে, এখনো আমরা হুঁশিয়ার হুঁশিয়ার, বিবেক কাটাইয়া চিন্তা বিন্তা করিয়া এবার ভোট আমরা জাহিদ রহমানের দিতাম। এ মানুষ ঘুষ খারাও নাই, এই মানুষ কোন মানুষের পাশে থাকে সব সময়। আমার বাড়ি দাউরাত আমরা দেখি দেখি আজার যে আমিও দুই টাকা খাইছি না রে বা, তার পক্ষে যে বাচ্চা নিয়ার পক্ষে আপনারা থাকবা, ষাট সত্তর বছর বাঁচিটা আপনারা চাষি বাসি করবা না, আমিও মরি দিব, সবাই মরি দিবা। যদি চাষি বাসি ষাট সত্তর বছরের ভিতরে করিয়া যায় কিতা হইব জানুনি? আল্লাহ একদিন রাত পড়া লাগাইব, বুঝছেন? বিজ্ঞান এখানেও পুষ রাখিও। কিন্তু আমার এখন বক্তব্য শেষ, আরো মানছে হইতা ইনশাল্লাহ সামনে দি বিয়ানীবাজার গোলাপগঞ্জ বক্তব্য রাখবো সাত তারিখ।
আসসালামু আলাইকুম। আমরা গণ অধিকারের নারী, আমরা নূর ভাইয়ের উপরে যে হামলা করছেন, আমরা চাই আর দ্রুত বিচার আওতায় আনার লাগি। ভিপি নূর ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি আপনার সনে। আমরা ভিপি নূর ভাইয়ের বিচার চাই, যে কোনো উপায় আমরা বিচার চাই। আমরা রাজপথে নামছি মহিলারা বল, আমরা বিচার চাই, আমরা দ্রুত বিচার চাই। ইউনূস স্যার, আপনি যে কোনো উপায় আমরা বিচারটা করিয়া দেন জানিন, আমরা মহিলা করলাম। সালামু আলাইকুম।
সাথী ও বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আজকে আমাদের বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ উপজেলার ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি। প্রথমে আমি স্ক্রিন মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং সকল পৌর পৌরসভার সকল নাগরিকবৃন্দ এবং ব্যবসায়ীবৃন্দের প্রতি আমার গণ অধিকারের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আপনারা জানেন, গতকালকে আমাদের জাতীয় পার্টি কর্তৃক আমাদের সংগ্রামী নেতা, গণমানুষের নেতা, প্রতিবাদী নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের নুরুল হক নুরু ভাই, যেখানে প্রশাসন কর্তৃক সাথে সেনাবাহিনী, পুলিশ, জাতীয় পার্টি কর্তৃক আপনারা দেখেছেন যে আঘাতপ্রাপ্ত হয়েছেন। তাই আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি বিশেষ করে আমাদের উপদেষ্টা মহোদয়কে মহোদয়কে আমি অনুরোধ জানাবো, দ্রুত যারা দুষ্কৃতিকারী সেনাবাহিনী হোক, পুলিশ হোক, জাতীয় পার্টি হোক, অন্য অন্য দলের যে কোন হোক, যে কোন চক্রান্ত হোক, দ্রুত বিচারের আওতায় আনার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমি কৃতজ্ঞ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পৌর বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ আগত সকল মহিলা নারী অধিকার পরিষদের নেতৃবৃন্দ এবং আমাদের যুব অধিকারের পরিষদ সহ আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের গণ অধিকারের নেতৃবৃন্দ এখানে এসেছেন অনেক কষ্ট করে এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য, প্রতিবাদ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা এবং মর্মাহত। আমি বিশেষ করে আবারও আমি অ্যাডভোকেট আমাদের সিলেট ছয় আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাইয়ের পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সবাইকে জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। এবং আপনারা জানেন, আগামী আমাদের বিয়ানীবাজার ইউসুফ কমপ্লেক্সে আমাদের জননেতা অ্যাডভোকেট জাহিদুর রহমান এখানে উপস্থিত থাকবেন। এখানে আমাদের আগামী সাত সাত সেপ্টেম্বর রোজ রবিবার ইউসুফ কমপ্লেক্সে আপনাদের সবার সবাইকে আমি নিমন্ত্রণ এবং দাওয়াত দিচ্ছি। আপনারা স্ব স্ব অবস্থান থেকে আপনারা প্রিন্ট মিডিয়া সহ সাংবাদিক সকল উপস্থিত থাকবেন এবং আমাদের বিয়ানীবাজার পৌরসভার সর্বস্তরের নাগরিক কিন্তু এখানে উপস্থিত থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা বক্তব্য করে আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাবেশের কার্যক্রম শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমার বক্তব্য।